নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদের প্রিয় পরিবার আরাধনায় সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে জানাবো যে আপনি যদি আপনাদের বাড়িতে এই তিনটি গাছ লাগিয়ে দিতে পারেন তাহলে আপনার ভাগ্যের চাকা কিভাবে ঘুরে যাবে আপনি নিজেই জানতে পারবেন না। দারিদ্রতা থাকবে শতক্রোশ দূরে, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। আপনি যেখানে যাবেন সফলতা লাভ করবেন, শুধু হাসি মুখই আপনি দেখতে পারবেন। সেই সম্পর্কে জানবো। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে অনুরোধ করব আমাদের সাথে থাকার জন্য, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করার জন্য, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করার জন্য, শেয়ার করার জন্য। চলুন আরম্ভ করি। দেখুন, আমরা আগে তো অনেকবারই বলেছি এবং আপনারাও জানেন, একটি গাছ একটি প্রাণ আমরা রচনা লিখতাম, স্লোগান দিতাম, কিন্তু এখন বলবো একটি গাছ একটি প্রাণ নয়, একটি গাছ হাজারো প্রাণ। আর প্রত্যেক মানুষেরই কিন্তু গাছ লাগানো উচিত। জানেন গাছ লাগালে কি হয়? যেই কেতু রাহুকে নিয়ে আমরা এত দুঃখ প্রকাশ করি, যদিও ভয় পাওয়ার কিছু নেই। কেতু জানেন তো খুব বলবো যে ভালো। এই কেতু যেখানে থাকে ডিটাচমেন্ট এনে দেয়, আর মুক্তির জন্য কিন্তু এই ডিটাচমেন্ট দরকার। রাহু যেখানে থাকে সেইখানে সেই ঘরের ভাবটাকে বাড়িয়ে তোলে। অ্যাস্ট্রোলজিক্যাল ভিউ পয়েন্ট থেকে বললাম। তাই কেতু শান্ত হয়, ইভেন বুধ ভালো হয়ে যায়। বুধের সাথে সবুজ গাছপালার তো যে সম্পর্ক সেটা নিবিড় সম্পর্ক, একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তাই গাছ অবশ্যই লাগাবেন, সেবা করবেন গাছের। যারা শহরে থাকেন, ফ্ল্যাটে থাকেন, তাদেরকেও বলবো টবে লাগাবেন গাছগুলো। টবে গাছ হয়, টবে লাগাবেন, যত্ন করবেন। এই গাছ বাস্তুশাস্ত্র বলছে আপনার জীবনে সুখ সমৃদ্ধি এনে দেবে, সম্পত্তি এনে দেবে। প্রথমে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে বেল গাছ। বেল গাছ অনেকে কনফিউশন আছে, বেল গাছ কি বাড়িতে লাগানো যায়? অনেকে বলেন ব্রহ্মদত্তি থাকে, খবরদার লাগাস না। একদম ভুল।
আপনি আপনার বাড়িতে লাগান। আপনারা জানেন শ্রী সুক্তম বলে মা লক্ষ্মীর স্তুতি আছে, সেখানে পরিষ্কার লেখা আছে বিল্ল বৃক্ষের কথা। বিল্ল ফল মা লক্ষ্মীর খুব প্রিয়। আপনারা তো জানেন যে ভোলে বাবার প্রিয়, মা লক্ষ্মীরও খুব প্রিয়। কিভাবে বেলগাছের জন্ম হয়েছিল সেটা আজকে সেই আখ্যানটা বলছি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তবে বেলগাছ লাগাবেন অবশ্যই, জল দেবেন, ধূপ দ্বীপ দেখাবেন, পূজা করবেন। সারা বিশ্বের মধ্যে একমাত্র এই যে সনাতনীরাই জানে, বোঝে, মানে যে কন কন মে হ্যাঁ ভগবান। ভগবান প্রত্যেকটা কণায় আছে, সেটা জড়বস্তু বা সজীব বস্তু। তাই গাছ লাগাবেন অবশ্যই, এই বেলগাছ লাগান, অবশ্যই ধূপদীপ দেখাবেন। মা লক্ষ্মী কি হবেন? মা লক্ষ্মী কিন্তু কৃপা প্রদান করবেন, ভোলে বাবারও কৃপা লাভ করবেন। তাহলে এই গাছটি অবশ্যই লাগান। দ্বিতীয় নাম্বার বলবো অশোক গাছ। হ্যাঁ, টবেই লাগান, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় বলবো অশোক গাছ, ঠিক শুনেছেন, অশোক নামেই দেখুন, অশোক মানে শোক নেই, তার মানে আপনার বাড়িতে কোনো শোক তাপ থাকবে না। শোক তাপ মানে হায় কি হলো, কেন হলো, ইস এটা পেলাম না, এই সমস্ত আর হবেই না, শুধুই হাসবেন, আনন্দ করবেন, আগেই বলেছি। আর এই অশোক বনের সাথে একটা নস্টালজিক ঘটনা কিন্তু আমরা যারা সনাতনী তাদের সাথে জড়িয়ে আছে। আপনারা জানেন, দুষ্টু রাবণ যখন মা সীতাকে হরণ করে নিয়ে গেছিলেন, অশোক বনেই কিন্তু রেখেছিলেন। বড় বড় অশোক বৃক্ষ মাকে আশ্রয় দিয়েছিলেন, মা শান্তিতে ছিলেন ওখানে। হ্যাঁ, প্রভু রামের জন্য, শ্রীরামের জন্য অবশ্যই একটা বিরহ বেদনা ছিল, কিন্তু কোনো শোক তিনি সেখানে কিন্তু পাননি, ওখানে সুন্দরভাবে থাকতে পেরেছিলেন। তাই অশোক গাছ আপনি অবশ্যই বাড়িতে লাগান। যখন ফুল হবে না লাল লাল থোকা থোকা, অরেঞ্জ আর লালের মিক্সডে, আপনার মন ভুলে যাবে, শুধু মনে হবে সেখানেই থাকি। আর আপনারা জানেন যে ষষ্ঠীতে লাগে, অশোক ষষ্ঠীতে অশোক ফুল।
এই গাছ আপনি আশেপাশেও পেয়ে যাবেন, আর আপনার টবে লাগান, কোনো অসুবিধা নেই, টবে লাগান। এরপরে যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে নারকেল গাছ। ঠিক শুনেছেন, এই নারকেল গাছেরও আখ্যান আছে। নারকেল গাছ আপনি বাড়িতে লাগাবেন। এই নারকেল গাছ কিভাবে উৎপত্তি হয়েছিল একটু বলি, তাহলে কতটা পবিত্র গাছ সেটা বুঝতে পারবেন। একবার মা পার্বতী এবং বাবা ভোলেনাথ বিহার করছিলেন, এই পৃথ্বীতলে বিহার করছিলেন, ঘুরে বেড়াচ্ছিলেন। তখন মা পার্বতীর খুব গরম লাগছিল, আর তার যে শ্বেত গ্রন্থি থেকে শ্বেত নিঃসৃত হয়েছিল, অর্থাৎ ঘাম এক ফোঁটা মাটিতে পড়ে গেছিল, আর সে মাটি থেকেই সুন্দর একটা গাছের সৃষ্টি হয়েছিল। সেই গাছটা দেখে মায়ের খুব ভালো লেগেছিল, মা পার্বতীজির। এবং বাবা ভোলানাথ, ভোলে বাবা বলেছিল যে হে বিশ্বরাজ, তোমাকে আমি আশীর্বাদ দিচ্ছি, তুমি সমস্ত পূজা পাঠের জন্য তোমার ফল কি হবে, তোমার ফল ব্যবহার করা হবে। এটাকে শ্রীফল হিসাবে, বেলকে যেমন শ্রীফল বলা হয়েছে, নারকেলকেও বলা হয়েছে। এবং সর্বদা যে এই গাছ লাগাবে এবং তার কি করবে, তার পূজা অর্চনা করবে, তার সেবা করবে, সেখানে মা লক্ষ্মী অবস্থান করবেন এবং ভোলে বাবা এবং মা পার্বতী অবস্থান করবেন। আর মা লক্ষ্মী সেখানেই থাকেন যেখানে নারায়ণ থাকেন, তা কেননা তিনি হরির হৃদয় বিলাসিনী। দেখুন, মা লক্ষ্মী যখন একা আসেন তার বাহন হয় পেঁচা, আর মা লক্ষ্মী যখন শ্রী বিষ্ণুর সাথে আসেন তখন তার বাহন হয় গরুর। তাই আপনারা কি চাইবেন, গরুরের পিঠেই মা আসুক, তাই না, বাবার সাথে? অবশ্যই কি করবেন। আর জানেন তো, মানস পুত্র হচ্ছে মা পার্বতীর থেকে চেয়ে নিয়েছিলেন মা পার্বতী শ্রী গণেশজিকে। তাই গণেশজিও কিন্তু মা লক্ষ্মীর পুত্র। আর যেখানে মা থাকে তার পুত্ররাও থাকে, 18টি পুত্র আছে এরকম, তারাও থাকবে। তাহলে যেখানে এত দেবদেবীর কৃপা, সেইখানে এত ভালো একটা জীবন থাকবে কিনা বলুন? অবশ্যই, তাই না? তাই এগুলো কিন্তু লাগিয়েই আপনি আপনার দায় মুক্ত হলেন না, আপনি আপনার কর্তব্য শেষ না। দেখভাল করবেন, পূজা অর্চনা করবেন, জীবনের মোড় ঘুরে যাবে।
অশোক গাছ, একটা কথা বলি, আপনি যদি গুগলে সার্চ করেন দেবদারু গাছকে অশোক গাছ হিসেবে দেখিয়ে দিতে পারে। ওই যে বললাম লিচু গাছের মতন খানিকটা পাতাগুলো আর লাল লাল থোকা থোকা ফুল হয়, খুব সুন্দর, খানিকটা রঙ্গনের মতন দেখতে, রঙ্গন ফুলের মতন। অবশ্যই আপনারা এই ভিডিও প্রচুর শেয়ার করুন, প্রত্যেকের জীবন সুন্দর হয়ে উঠুক। আপনাদের জীবন সুন্দর হয়ে উঠলে সব থেকে ভালো লাগবে আমাদের, কেননা আমরা মনে করি সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ভালো থাকবেন। নমো নারায়ণায় নমঃ।